Malda জেলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে Manikchak ব্লকের জনসংযোগ কার্যালয়ে রবিবার সন্ধ্যায় অনুষ্ঠিত হয় ইফতার মাহফিল। এদিনের আয়োজনে মালদা জেলার সমস্ত ব্লকের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব কর্মীরা উপস্থিত ছিলেন। পাশাপাশি এলাকার মুসলিম ধর্মাবলম্বী সাধারণ মানুষরাও এদিন অংশগ্রহণ করেন। এই বিষয়ে মালদা জেলা যুব তৃণমূল সভাপতি বিশ্বজিৎ মণ্ডল বলেন, এদিনের ইফতারে প্রায় এক হাজার জনের বেশি মানুষ অংশগ্রহণ করেছে। পাশাপাশি নামাজ পড়ার ব্যবস্থাও করা হয়েছিল। এছাড়া Manikchak এর জনসংযোগ কার্যালয়ে প্রতিদিন মানুষদের জন্য ইফতারের ব্যবস্থা রয়েছে।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা পশ্চিমবঙ্গ সরকারের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ও আমাদের সকলের প্রিয় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস আজকে এক জেলা জুড়ে রোজা ইফতারির আমরা এক আয়োজন করেছিলাম। সেটাই আজকে আমরা সমস্ত নেতৃত্বরা, সমস্ত ব্লক নেতৃত্বদেরকে নিয়ে, জেলা নেতৃত্বদেরকে নিয়ে, সকলকে নিয়ে আমরা একটা রোজা ইফতারি আজকে করেছি। প্রায় বোধহয় একুশটার উপরে রোজা হলো এবং আমরা সেই রোজা ইফতারি আজকে করিয়েছি এবং ব্যবস্থা করেছিলাম আমরা। সেখানে বিভিন্ন রকম আমাদের খাওয়া দাওয়ারের ব্যবস্থা ছিল সেই ইফতারিতে।
হুম। উপস্থিত ছিলেন প্রায় আজকে।
প্রায় হাজারের উপরে আমাদের আজকে এখানে রোজা ইফতারির ব্যবস্থা ছিল।
যে।
এবং আমরা প্রতিদিন আমাদের Manikchak জনসংযোগ কার্যালয়, মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের যে জনসংযোগ কার্যালয়, সেখানে আমরা প্রতিদিন রোজা ইফতারির ব্যবস্থা রেখেছি। যেহেতু প্রচুর মানুষ এরকম রয়েছে যারা বাড়ি ফিরতে পারে না সময় মতো, তাদেরকে রাস্তাঘাটে এই রোজা ইফতারি করতে হয় এবং তার জন্য আমরা আমাদের জেলা তৃণমূল যুব কংগ্রেসের জনসংযোগ কার্যালয়ে প্রতিদিন রোজা ইফতারির ব্যবস্থা রেখেছি। এবং আজকে মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস বড় করে রোজা ইফতারি করালো এবং এই জায়গায় সমস্ত জেলা নেতৃত্ব, আমাদের ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সমস্তরাই ছিলেন উপস্থিত এবং সঙ্গে সঙ্গে Manikchak এর বিভিন্ন রকম স্তরের নেতৃত্বরাও এখানে উপস্থিত ছিলেন, জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
Bureau news, Bangla Times.